Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে এটা কোন ব্লগ। তো হ্যাঁ, এটা আমার বার্থডে ব্লগ। তো কয়েকদিন পরে আপলোড করছি। তো 16 তারিখে আমার বার্থডে ছিল, 16 আগস্ট। আবার ছিল 15 আগস্টে, সেটা তোমরা অনেকে দেখেছো, যারা দেখোনি তারা দেখে আসো। লাস্ট যেটা ভিডিও আপলোড রয়েছে সেটাই হচ্ছে আমার বাবার বার্থডে ব্লগ। তো এখানে হচ্ছে আমরা রাত্রে 12টার সময় দিদিরা নিয়ে এসছে। রাত 12টার সময় এখানে হচ্ছে আমরা এখন কেক কাটবো, সেলিব্রেট করব। দেখো কেউ ঘুমায়নি, টিকলিকেও নিয়ে এসেছি আর ঘুমায়নি কেউ। রাত 12টা পর্যন্ত জেগে আছে বাচ্চা কাচ্চা সবাই মিলে। তো এখানে আমরা এখন কেক কাটবো, কারণ সকালবেলা এক এক দিদিরা চলে যাবে, সেজন্য হচ্ছে রাত্রেবেলায় আমরা হচ্ছে কেক কাটছি। আর আমারও কাজ রয়েছে। আর এবার হচ্ছে মানে প্রথমবার আমার বার্থডেতে হচ্ছে আমি কাজ করব। আমি প্রত্যেকবারই শুধু ঘুরতে যাই, কাজ ফাজ কিছু করি না। তো এবার প্রথম হচ্ছে একটু আলাদাই চলছে, কিভাবে কাটাচ্ছি দিনটা তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো চলো, আমার কেক কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে কেক খাওয়া দাওয়ার পালা চলছে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls.
তো দিদিরা আমাকে হচ্ছে সারপ্রাইজ দিতে চেয়েছিল, আর আমি হচ্ছে আগেই বুঝতে পেরে গেছি যে কেক নিয়ে এসছে আমার জন্য। পুচকিও মানে ও বারবার বলে ফেলছিল যে আমার সামনে। আর বাবার হচ্ছে ক্যান্ডেলটা তখন জ্বলছিল না, তো বলছে আবার একটা আছে, আবার একটা আছে। তো আমি কনফার্ম হয়ে গেছিলাম। আর দেখো এখানে কেক মাখামাখি কীভাবে চলছে। তো রাত্রে ঘুমানো মানে শুয়ে পড়েছিলাম কেক কাটার পর। তো দেখো এটা হচ্ছে আমি সকালবেলা রেডি সেডি হয়ে গেছে। আমি যেটা বললাম যে আমার কাজ রয়েছে, তো আমার একটা স্ট্রেটনিংয়ের কাজ রয়েছে। তো আমি সাধারণত বাড়িতে যাই না কারো করে দিতে, কিন্তু সেদিন যেহেতু বাড়িতে ছিলাম, আর এখন জানোই চলছে কেমন, তো দোকান সোকান বন্ধ থাকছে, তো সেদিনও তো বন্ধ ছিল 16 আগস্টের দিনে সব কিছু হলদিবাড়িতে। তো সেই জন্য হচ্ছে বাড়িতে সার্ভিসটা দিয়েছিলাম। তো আমাকে বাবা এখানে হচ্ছে দিতে যাচ্ছে। আর প্রচণ্ড রোদ, দেখো এই যে চুলটা দেখো কত বড়। তো এই চুলটাকে হচ্ছে আমি আজকে স্ট্রেটনিং করব, এই চুলটার উপরে কাজ হবে। তো যেটা বললাম বার্থডের দিন আমি কোনোদিনও কাজ করি না, কিন্তু এবার আমি কারো বাড়িতে গিয়ে কাজ করে দিলাম আবার। আর বাড়িতে আমার যেতে ভালো লাগে না। তোমরা যদি কেউ করতে চাও যে কোনো পার্লারের কাজ, হ্যাঁ, স্ট্রেটনিং, কাটিং সব কিছুই তোমরা হচ্ছে পার্লারে এসে করো। কিছু কিছু কাজ করতে ইচ্ছে করে বাড়ি গিয়ে, কিন্তু এইসব কাজ করতে ইচ্ছে করে না, কারণ জলের টলের অনেকের বাড়িতে অনেক রকম প্রবলেম হয়। আর দেখো এটা হচ্ছে চেনা জানার মধ্যে, এটা আমার বৌদি হবে, তো সেই জন্যই আমি বাড়িতে গেছিলাম করতে।
তো এখানে হচ্ছে আমার লাস্ট যেটা চলছে স্টেপ, সেটা চলছে। এইটা করার পরেই আমার হয়ে যাবে। তো সেদিন আমার অনেক টাইম লেগেছে। তো আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি যাবো, খুব তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু জানোই এইসব কাজে তো অনেক লেট হয়। তো সেই আমার 6টা বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। তো এই যে দেখো চুলটা এখানে লাইটের জন্য ভালো করে বোঝা যাচ্ছে না, তো চুলটা অনেক বড়। তো তারপর আমি এসে রেডি সেডি হয়ে স্নান করে আমি আর আমার মাসির মেয়ে দুজনে হচ্ছে বের হলাম একটু ঘুরতে সন্ধেবেলা। তো 7টা বেজে গেছিলো। তো ভাবলাম যে বাড়িটা যেহেতু একটু ঘুরেই আসি, তো দুজনে মিলেই আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে ফুচকা টুচকা খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।